নমস্কার, বিজয় বাংলা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে বড়দিনের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আমি রয়েছি আলোলিকা, চোখ রাখছি বিস্তারিত সংবাদে। বনাক্রান্ত বঞ্চিতদের প্রতিবাদে উত্তাল বক্রিহাওর এলাকা। Hailakandi জেলার বক্রিহাওর এলাকা পরিদর্শন করে স্থানীয়দের সাথে মতবিনিময় করে বনাক্রান্তদেরকে সরকারি সহায়তায় প্রদানে আজ বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পদক্ষেপ কামনা করেন বিডিপির সভাপতি এম হাফিজুর রহমান। পাশাপাশি এলাকাবাসী বনাক্রান্ত দুস্থদের সহায়তায় অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া সহ বরাকের দুই মন্ত্রীর কৃপাদৃষ্টি কামনা করেন তিনি। এর আগে তিনি এলাকাবাসীদের নিয়ে এক প্রতিবাদী কর্মসূচিতে অংশগ্রহণ করে স্লোগান তোলেন। আর তাদের দাবি যথাযথভাবে পূরণ না হলে আগামীতে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান বিডিপির চেয়ারম্যান এম হাফিজুর রহমান।
দীর্ঘদিন থেকে আমাদের Hailakandi জেলার পিছপড়া অঞ্চল, বিশেষ করে আমাদের আলগাপুর সমষ্টির বক্রিহাওর অঞ্চল, এটা সমস্ত আসামের জনগণ জানেন, অত্যন্ত flood affected area. আজকে আমাদের বরাক উপত্যকার দুই নবনিযুক্ত মন্ত্রী Hailakandi সফরে এসে ফ্লাড ড্যামেজের টাকা উদ্বোধন করার পর আজকে দীর্ঘদিন থেকে ফ্লাড ড্যামেজের টাকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছেন আমাদের বক্রিহাওর এলাকার জনগণ। ফ্লাড ড্যামেজের তালিকা তৈরি করার পর মন্ত্রী কৌশিক রায় মহাশয় শুভ উদ্বোধন করার পরেও আজকে বক্রিহাওর অঞ্চলের জনগণ কেন ফ্লাড ড্যামেজের টাকা পাচ্ছে না? Hailakandi জেলাধিপতির কাছে আমরা প্রশ্ন করছি, আজকে দীর্ঘদিন হলো কেন ফ্লাড ড্যামেজের টাকা এখনও বক্রিহাওর অঞ্চলের জনগণের অ্যাকাউন্টে কেন ঢুকছে না? এর জন্যে আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের সুদৃষ্টি আকর্ষণ
আমার নাম সীমা দাস।
আচ্ছা, আপনার গ্রামের নাম?
গ্রামের নাম বক্তিয়ার পাটনাই।
আচ্ছা, আপনি যখন আবেদন করছিলেন,
ওই করছি, আমরা অ্যাকাউন্ট ওখান জমা দিছি, আমরা পয়সা টয়সা এখনো পাইছি না।
মানে ফ্লাড ড্যামেজের টাকা পাইছেন না?
পাইছি না।
আপনার ঘর বুড়াইছিল নি?
ঘর বুড়াইছে।
বারবার অ্যাকাউন্ট চেক করছো?
আপনার ঘর বুড়াইছিল? আপনারা টাকা পাইছেন না?
না, টাকা পাইছি।
আপনার?
আমরা তো ঘর ডুবাইছে, আমরা টাকা ওকে পাইছি না।
পাইছেন না?
না, পাইছি না।
আমরা তিন চারবার ফোন চেক করছি, ফোন
আপনি? আপনার ঘর ডুবাইছিল নি?
ও, ঘর ডুবাইছে।
টাকা পাইছেন না?
না, পাইছি না।
চার পাঁচবার গেছি অ্যাকাউন্টো গিয়ে, আমরা পয়সা পাইছি না।
পাইছেন না?
না, পাইছি না।
ও তো আমি অরুণোদয়ও পাই না, আর ফ্লাড ড্যামেজের টাকাও পাইলাম না, হকলতা জমা উমা দিলাম, হকলতা কিচ্ছু পাইছি না।
পাইছেন না? আপনার ঘর বুড়াইছিল?
ধন্যবাদ আমার মিডিয়ার ভাই। আমরা বক্রিহাওর অঞ্চল, বন্যাপীড়িত অঞ্চল, বিভিন্ন সময়ে ফ্লাডে ক্ষতিগ্রস্ত করে। এইবারও বেশ দীর্ঘদিন ফ্লাডে আমরা দুর্বল শ্রেণীর মানুষ, দিনমজুর মানুষর বাড়িঘর ডুবাইয়া আমরা বহুত ক্ষতিগ্রস্ত। এরপরেও গভর্নমেন্টর যে টিম আইছে, এই টিমে ঠিকমতো সার্ভে করছে না, ঠিকমতো অ্যাকাউন্ট জমা লইছে না। এরপরেও যতটুকু বিশ্বস্ত সূত্রে খবর লইছে, যাদের অ্যাকাউন্টগুলা, যাদের ডকুমেন্টগুলা জমা লইছে, এর বিনিময়ে বিগত দিনও কৃষ্ণেন্দু পাল মন্ত্রী মহোদয়, উনি Hailakandi ডিস্ট্রিক্ট অফিসও উদ্বোধনী করছেন ফ্লাড ড্যামেজের টাকা। এরপরে তো মানুষ খবরাখবর শুনিয়া, মিডিয়ার খবর শুনিয়া মানুষ বারবার টাকা তুলাত গিয়া বিরক্ত হইয়া মানুষ আইছে। যার লাগি আজকে আমরা এই অঞ্চলের মানুষ জমিয়া আমরা Hailakandi র জিলাধিপতির কাছে দাবি জানাইয়ার অতি সত্বর আমরা বন্যাপীড়িত দিনমজুর মানুষের ক্ষতিগ্রস্ত হইছেন, যার পরিপ্রেক্ষিতে সরকার বাহাদুর মঞ্জুর করছেন যে টাকাগুলা, এই টাকাগুলা প্রদান করার জন্য।